আপনারা দেখছেন Bengal Watch, নজরবন্দি আপনিও।
শীতের হাওয়ায় দিল উড়ান খুশির আয়োজন, ভাঙল বিভেদের দেওয়াল।
দাঁড়াও, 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 দাঁড়াও।
মানুষের কান্না ঘামের সুরে প্রতিদিন বছর শেষের
কাকা, হাত আসছে।
প্রাণের উত্তাপে হচ্ছে দেখা বন্ধু পানিহাটি উৎসবে। যায় গলে যায় দ্বিধার প্রাণের উত্তাপে, হবেই দেখা বন্ধু পানিহাটি উৎসবে, পানিহাটি উৎসবে, পানিহাটি উৎসবে।
থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার ইনচার্জ।
আস্তে আস্তে, আস্তে আস্তে।
বৌদির তাল হয়ে গেল। ও রাজকুমার দা, আপনি করতে পারবেন না।
গোবিন্দ, গোবিন্দ দিচ্ছে তো, ওই জন্য আমি করতে পারবো না।
রাজকুমার সরকারকে বরণ করে নিল আমাদের।
সেই স্মারক পত্রিকার আনুষ্ঠানিক উদ্বোধন হবে এই মুহূর্তে। আনুষ্ঠানিক উদ্বোধন হলো, উদ্বোধন করলেন শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয়, মাননীয় অধ্যক্ষ। সকলেই রয়েছেন উপস্থিত, সঙ্গে রয়েছেন শোভনদেব।
বিশ্বশান্তি কখনোই অর্জিত হবে না, যদি না আমরা প্রথমে নিজেদের মনে শান্তি প্রতিষ্ঠা করি।
আমি একটা কথা বলি, এখানে পুলিশ বা এমএলএ বা এমপি বড় কথা নয়। এখানে যারা আসে, মা, মেয়ে, ছেলে, বাবা, পুত্র, সবাই একসঙ্গে আসে এবং ওদের একটাই ডেলিভার করে, শান্তি। এখানে কাউকে বলতে হয় না। আমাদের পুলিশ, আমাদের 500 ভলান্টিয়ার থাকে, 500 ভলান্টিয়ার্স। তারপর পুলিশ পর্যাপ্ত রয়েছে এবং দমকলের পর্যাপ্ত, দমকল বাহিনীর বিশেষ অন্তত 12টা অফিসার রয়েছে। এই সবাই মিলে, সবাই এসো, চেয়ারম্যান, কাম অন। আমাদের মেলা কমিটির সাধারণ সম্পাদক, পানিহাটির প্রথম নাগরিক চেয়ারম্যান শ্রী মলয় রায় এসে, আমি প্রথমে আগেই বলেছি, পৌরসভা না থাকলে, সরকার পাশে না থাকলে, প্রশাসন পাশে না থাকলে আমাদের এই মেলা সার্বিক হয় না। আমরা সবার সহযোগিতা পাই, সেই জন্য সবার প্রতি কৃতজ্ঞ।